কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে পঞ্চান্ন হাজার চারশো উনিশ ভোটে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজয়ী মহুয়া মৈত্র। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র দ্বিতীয়বার পুনর্নির্বাচিত হলেন। জয়ের পর তৃণমূল সমর্থকদের সাথে পশ্চিমবঙ্গের মানুষদের স্যালুট জানালেন।
জয় কিভাবে দেখা যায়? খুশির সাথে দেখা যায়। কিন্তু এটা জয়, আমি আমার জয় নিয়ে, আমার নিজের জয় নিয়ে অতটা আমি happy of course very much, কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমরা বলেছিলাম যে এই সাম্প্রদায়িক রাজনীতি যেটা ভারতবর্ষকে ধ্বংস করছে, আর মোদি তো বলেছিলেন উনি ক্যান্ডিডেট ফাইভ ফর্টি থ্রি সিটসে, তা আমি সবচেয়ে খুশি যে মোদি সাহেবের এগেনস্টে ভোটটা হয়েছে, আর মোদি সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল তাদের এগেনস্টে যে ভোটটা হয়েছে আমি খুবই খুশি। বাংলায় মুখ থুবড়ে পড়েছে, আমরা বলেছিলাম উনত্রিশ তিরিশটা, অভিষেক আগেই বলেছিল, ফার্স্ট রাউন্ডে বাইশ হয়ে গিয়েছিল ফার্স্ট সিক্স রাউন্ডের পরে, ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন তিরিশ ক্রস কর, তিরিশ ছুঁই ছুঁই হচ্ছে আমাদের আর অল ইন্ডিয়াতে। আর আরেকটা জিনিস, আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা, আপনারা যে মিডিয়া বিজেপির টাকা খেয়ে, বিজেপির লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান, এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে, কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লেজে গোবরে হয়ে গেছে। এই বিজেপি নামক যে এই অশুভ শক্তি ভারতবর্ষের, আর এই মোদির মতো মিথ্যেবাদী, অপদার্থ, অযোগ্য প্রধানমন্ত্রী ভারতবর্ষের এই দশ বছর যে রাজ করেছে, আর আজকে যে সে চারশো পার, আর this is a vote against Modi, তার সেতে আমি সবচেয়ে খুশি। আর পশ্চিমবঙ্গের মানুষকে স্যালুট জানাই, ওরা দেখিয়ে দিয়েছে, ওরা দেখিয়ে দিয়েছে।
তৃণমূল কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস, শহরের বিভিন্ন প্রান্তে বিজয় মিছিল। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সুনিশ্চিত জয়ের জন্য কর্মীদের শুভেচ্ছা জানালেন মহুয়া মৈত্র। বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের ফলাফলে উচ্ছ্বসিত তৃণমূল কংগ্রেস কর্মীরা।
আর কি বলার আছে বলো, হয়ে গেছে।
সন্দেশখালীর ফলাফল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি বলবেন?
দিদি দিদি লাগছে, আমি তো বললাম যে আমার নিজের জিত নিয়ে যতটা খুশি, আমি তার থেকে অনেক অনেক খুশি যে এই বিজেপি নামক যে এই অশুভ শক্তি ভারতবর্ষের, আর এই মোদির মতো মিথ্যেবাদী, অপদার্থ, অযোগ্য প্রধানমন্ত্রী ভারতবর্ষের এই দশ বছর যে রাজ করেছে, আর আজকে যে সে চারশো পার, আর this is a vote against Modi, তার সেতে আমি সবচেয়ে খুশি। আর পশ্চিমবঙ্গের মানুষকে স্যালুট জানাই, ওরা দেখিয়ে দিয়েছে, ওরা দেখিয়ে দিয়েছে।